প্রিমিয়ার লিগে আজ ওয়েস্ট হ্যামের বিপক্ষে মাঠে নামবে চেলসি। বাংলাদেশ সময় বিকেল 5:30টায় লন্ডন স্টেডিয়ামে মুখোমুখি হবে দুদল। কোচ এনজো মারেস্কার অধীনে 4 ম্যাচে 2 জয় 1 ড্র 1 হারে পয়েন্ট টেবিলের 8-এ অবস্থান চেলসির। ওয়েস্ট হ্যামের বিপক্ষে গেল আসরে দ্বিতীয় ম্যাচে স্টামফোর্ড ব্রিজে 5-0 গোলের বিশাল জয় পেয়েছিল ব্লু জার্সিধারীরা। ইনজুরির কারণে এই ম্যাচে পাবেন না আর্জেন্টাইন মিডফিল্ডার এনজো ফার্নান্দেজকে। চ্যাম্পিয়ন্স লিগের ব্যস্ততা শেষে আজ রাত 8টায় ওলসের বিপক্ষে মাঠে নামবে এমি মার্টিনেজের অ্যাস্টন ভিলা। ইউনাই এমেরির হাত ধরে বদলে যাওয়া অ্যাস্টন ভিলা লিগে 4 ম্যাচ শেষে 9 পয়েন্ট নিয়ে টেবিলের 5-এ অবস্থান দলটির। একই সময়ে মাঠে নামবে Fulham, Newcastle, Tottenham, Brentford, Leicester City, Everton, Liverpool, Bournemouth. রাত 10:30টায় ক্রিস্টাল প্যালেসের ঘরের মাঠে খেলতে যাবে ম্যানচেস্টার ইউনাইটেড। পয়েন্ট টেবিলে ইউনাইটেডের অবস্থান 10-এ। শিরোপার লড়াইয়ে যেতে হলে সবগুলো ম্যাচ গুরুত্বপূর্ণ। লিগের সবশেষ ম্যাচে সাউদাম্পটনকে 3-0 গোলে হারিয়ে ফুরফুরে মেজাজে এরিক টেন হ্যাগের দল। ক্রিস্টাল প্যালেসের সাথে গেল আসরের হোম অ্যাওয়ে মিলিয়ে দুটি ম্যাচেই হারতে হয়েছে রেড ডেভিলদের। সবশেষ দেখায় 4-0 গোলে বিধ্বস্ত হয়েছিল ম্যানচেস্টার ইউনাইটেড। এবার সেই হারের প্রতিশোধ নিতে চায় ক্লাবটি। ইউনাইটেডের আক্রমণ ভাগে রাশফোর্ড, ব্রুনো ফার্নান্দেজ, গার্নাচোরা রয়েছে দুর্দান্ত ফর্মে। তাই তো এ ম্যাচে জয়ের আশাবাদী কোচ এরিক টেন হ্যাগের।